সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। জানিয়ে দিব এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। আবেদন রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথম আলো। বেনজির পরিবারের আরও ৮ ফ্ল্যাট, ৭৬ বিঘা জমি জব্দের আদেশ আদালতের। সংকটাপন্ন সোনাদিয়ায় গাছ কেটে আওয়ামী লীগ নেতাদের মাছ চাষ। চোখে সুপার এইটের স্বপ্ন, সামনে নেদারল্যান্ডস। দুর্নীতি, জবাবদিহির অভাব ও অদক্ষতার ফাঁদে অর্থনীতি। বাংলাদেশ প্রতিদিন। এখনও সিন্ডিকেটে জিম্মি স্বাস্থ্য খাত। গ্রেফতার চেষ্টা তারেকসহ পলাতক আসামিদের। এমপি আনার হত্যা, আলোচনায় রাঘব বোয়ালদের নাম। অপরাধের আখড়া রোহিঙ্গা ক্যাম্প। টাঙ্গাইল চাঁদপুরে সংঘর্ষের রণক্ষেত্র, দুজন নিহত। শেয়ারবাজারে ৪২ মাসে ভয়াবহ বিপর্যয়। ইত্তেফাক। তারেক জিয়াসহ পলাতক আসামিদের গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে, প্রধানমন্ত্রী। আসামিদের ছাড়াতে প্রভাবশালীদের চাপ, আনার কন্যা ডরিন। নিষ্ক্রিয় মৌসুমি বায়ু, গরম আরও বাড়বে। কালের কণ্ঠ। বেনজিরের সম্পদ জব্দে হ্যাট্রিক, অবৈধ সম্পদের খোঁজে নেমে গলদ ঘর্মদুদক। এমপি আনার হত্যা, হত্যার নেপথ্যে রাজনৈতিক দ্বন্দ্ব। বিদেশে কর্মসংস্থান, ১৬২ দেশে যাচ্ছেন নামমাত্র কর্মী। প্রথম দিনের ঈদযাত্রা ভোগান্তি দিয়েই শুরু। যুগান্তর। মিন্টুকে ডিবি হেফাজতে জিজ্ঞাসাবাদ, মোটা অঙ্কের টাকা নিয়ে দেশ ছেড়েছে শাহীন। দুর্নীতির দগদগে ক্ষতচিহ্ন, হতশ্রী চেহারায় কমলাপুর রেলস্টেশন। পানির দামে প্লট ফ্ল্যাট কেনেন বেনজির। ঋণের ৭৫%ই কোটিপতিদের, আমানতের ৪২%। খেলাপি ঋণের ঊর্ধ্বগতির লাগাম টানাই চ্যালেঞ্জ, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন। আমার সংবাদ। এমপি আনার হত্যা, ঘটনার গভীর অনুসন্ধানে ডিবি। বেটিং জুয়ায় নিমজ্জিত শিক্ষার্থীরা, অল্প টাকায় অধিক লাভের নেশা। বেনজিরের আরও সম্পত্তির সন্ধান, ক্রোকের নির্দেশ। শরিক নিয়ে চিন্তায় মোদি। যুদ্ধে মৃত্যু সংখ্যা ৩০ বছরের মধ্যে সর্বোচ্চ। সমকাল। ওয়াল স্ট্রিট খেয়ে রিয়াজ এখন মতিঝিল পাড়ায়। ৫ প্রশ্নে আটকা ঝিনাইদহ আওয়ামী লীগের সম্পাদক পিন্টু, জেলা জুড়ে একক প্রভাব, সম্পদেও এগিয়ে। মন্ত্রিসভায় রদবদলের আভাস, বাড়তে পারে আকারও, কয়েকজন নতুন মুখ আলোচনায়। অর্থনীতির সংকট সামাল না দিলে ভুগতে হবে অনেক বছর। ফ্যাটি লিভার প্রতিরোধে চাই সচেতনতা, বৈঠকে বক্তারা। দৈনিক সংগ্রাম। সরকারের ব্যাংক ঋণ বেসরকারি খাতে বিনিয়োগ ব্যাহত হবে, সিপিডি। মানব জমিন। এমপি আনার হত্যা, বেরিয়ে আসছে আরও কয়েক নেতা ও অর্থের যোগানদাতার নাম। বেনজিরের সাভানায় তুঘলকি কারবার। খাঁচার ভেতর কেন পশুর মতো দাঁড়িয়ে থাকতে হবে, ডক্টর ইউনুস। সরকারের ব্যাংক ঋণে বেসরকারি খাত ক্ষতিগ্রস্ত হবে, সিপিডি। দেশে ৪.৫ কোটি মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত, গোলটেবিলে আলোচনা। টিকে থাকতে ভাঙতে হবে ডাচ দুর্গ। সিলেটে ২২ দিনে ১৫ কোটি টাকার সাদা পাথর লুট। আমাদের সময়। এমপি আনার হত্যাকাণ্ড, শাহিন মিন্টু ফোনালাপে খুনের চূড়ান্ত প্রস্তুতি। এসএসসি সম্মানের ফল পুনর্নিরীক্ষণ, শিক্ষকদের ভুলের দায় শিক্ষার্থীদের ঘাড়ে।
সরকারের ঋণ ছাড়িয়েছে ৮.৫ লাখ কোটি টাকা। সক্ষমতা ও প্রকৃত বিদ্যুৎ উৎপাদনে বিস্তর ফারাক, কাগজে কলমে ১৬,০০০ হলেও উৎপাদনে ১৫,০০০, পিডিবির কাছে পাওনাদারদের বকেয়া ৩১,০০০ কোটি। নেত্রকোনায় ঘাস খেয়ে মারা গেল ২৬ গরু, মাদারীপুরে পুড়ে মরল ১৩টি। অর্থপাচার মামলায় বিচার শুরু ড ইউনূসের। বণিক বার্তা। ব্যবসায়িক জৌলুস হারাচ্ছে টেলিকম খাত। কুয়েতে বহুতল ভবনে আগুন, ৪০ ভারতীয়সহ নিহত ৪৯। লোডশেডিং বাড়ছে, গ্রামাঞ্চলে ভোগান্তি চরমে। সুপার এইটে চোখ রেখে আজ টাইগার ডাচ লড়াই। ভোরের পাতা। হাটে পশু পর্যাপ্ত, দাম চড়া, আনুষ্ঠানিক কেনাবেচা শুরু হবে আজ। ফ্ল্যাট প্লটসহ বেনজিরের আরও বিপুল সম্পদ জব্দ। তারেক জিয়াসহ পলাতক ১৫ জনকে গ্রেপ্তারের চেষ্টা চলছে, প্রধানমন্ত্রী। এমপি আনার হত্যা, আটক হতে পারে আরও কয়েক নেতা। যায় দিন। পশুবাহী ট্রাকে তবুও চাঁদাবাজি। অর্থ আত্মসাতের মামলায় ড ইউনূসের বিচার শুরু। বাজেটে সামষ্টিক অর্থনীতির সূচকগুলোর সামঞ্জস্য নেই, সিপিডি। ঢাকায় বাড়ছে ডায়রিয়া রোগী, তাঁবু টানিয়ে চিকিৎসা। ইনকিলাব। ড ইউনূসের বিচার শুরু, দোষী সাব্যস্ত হলে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, দুদক আইনজীবী। শাসকদের ভুলে ও খামখেয়ালিপনায় দেশের অর্থনীতি বিপদের সম্মুখীন, ড মইনুল ইসলাম। সুপার এইট নিশ্চিতের ম্যাচ বাংলাদেশের। যুদ্ধবিরতির প্রস্তাব, হামাসের প্রতিক্রিয়া খতিয়ে দেখছে মধ্যস্থতাকারীরা। ঈদযাত্রার প্রথম দিনেই দুর্ভোগ। বাগেরহাটে নির্বাচন পরবর্তী সহিংসতায় আহত ১৫০ শতাধিক। উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পের বাইরেও গড়ে উঠছে রোহিঙ্গা পল্লী। দৈনিক কালবেলা। বিব্রত পুলিশে আতঙ্কে বেনজির বলয়। মিন্টুর বিরুদ্ধে তথ্য গোপনের দায় দেখছেন গোয়েন্দারা। সুশাসনের অভাবে বাড়ছে অর্থনৈতিক সংকট। শেরেবাংলার শের ফোরকান পরিবার, তিন ভাইয়ের ক্ষমতার দাপট। গোজামিল দিয়ে ৪২৪ কোটি টাকায় অবকাঠামো উন্নয়ন। ট্রাম্পের পর এবার আইনি ঝামেলায় বাইডেন। আজকের পত্রিকা। সোনা চোরা চালান চক্রে ১৩৭৫ জন। তারল্য সংকট প্রকট, ধারে চলছে ব্যাংক। বেনজির পরিবারের আরও জমি ফ্ল্যাট জব্দের নির্দেশ। এমপি আনার হত্যা, জেরার মুখে সাইদুল, ছাড়ার জন্য তদবির। মুখ থুবড়ে পড়া প্রকল্পে ১৬টি সচল গাড়ি। ঋণ খেলাপিদের বিরুদ্ধে যৌথ অভিযানের দাবি। ঈদযাত্রার প্রথম দিন ট্রেন ছেড়েছে দেরিতে, বাসে ধীরগতি। হাটে বাড়ছে কোরবানির পশু, ক্রেতা কম। নয়াদিগন্ত। বানের পানির মতো ঢুকছে ভারত মিয়ানমারের গরু। অর্থ সংকটে সারের ভর্তুকি পরিশোধ হচ্ছে ট্রেজারি বন্ড দিয়ে। উচ্চ মূল্যস্ফীতি ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ হ্রাসই অর্থনীতির মূল চ্যালেঞ্জ, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন। গাজায় যুদ্ধাপরাধ করছে ইসরায়েল, জাতিসংঘ। ৫৫ বিশ্ববিদ্যালয়ের জন্য ১১,৬৯০ কোটি টাকার বাজেট ইউজিসির।
ভোরের পাতা। ঈদযাত্রায় বিড়ম্বনা, ট্রেনে প্রথম দিনেই শিডিউল বিপর্যয়, মহাসড়কে যানজট। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন থেকে ঋণ নেবে সরকার, প্রধানমন্ত্রী। ঈদের নৌপথে ঢাকা ছাড়বেন ২০ লাখের বেশি মানুষ। এমপি আনার হত্যার চাঞ্চল্যকর তথ্য ও ছবি প্রকাশ। সর্বোচ্চ দুর্ঘটনা ঢাকায়, মে মাসে সড়কে ৫১২ জনের প্রাণহানি। ঘরবাড়ি স্থাপনা সব গিলে খাচ্ছে যমুনা। লাখ টাকার নিচে মিলছে না ভালো গরু, পশুর হাটে এখনও ক্রেতার চেয়ে দর্শনার্থী বেশি। দেশ রূপান্তর। গণস্বাস্থ্য এখন ভগ্নস্বাস্থ্য, জাফরুল্লাহ স্বপ্ন উল্টো যাত্রা। সবাই ঘরবন্দি অথচ প্রশিক্ষণের বিল, প্রশিক্ষণের নামে টাকা ব্যয় ছাড়াও বিভিন্ন জাতীয় দিবস পালন নিয়েও বিস্তর অভিযোগ। প্রশ্নে জর্জরিত মিন্টু, উত্তর মিলছে না। সিপিডির বাজেট সংলাপ, মাটিতে বাস, পাতালে বিনিয়োগ। সেন্ট মার্টিনে ফুরিয়ে আসছে খাদ্য, ৭ দিন ধরে নৌ যোগাযোগ বন্ধ। আলোকিত বাংলাদেশ। গোখাদ্যের বাড়তি দামের প্রভাব কোরবানির হাটে। তারেকসহ পলাতক আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে, সংসদে প্রধানমন্ত্রী। অপরাধীদের ছাড়িয়ে নিতে তদবির হচ্ছে, এমপি আনারের কন্যা ডরিন। সময়ের আলো। অপ্রস্তুত ট্যানারি পল্লী, নতুন করে আসবে ১ কোটির উপরে পশুর চামড়া। ছুরি নয়, শিক্ষা খাতের বরাদ্দ কোদাল দিয়ে কাটা হয়, সিপিডির বাজেট সংলাপ। গাজায় যুদ্ধাপরাধ হয়েছে, জাতিসংঘ। এমপি আনার হত্যা, আটক মিন্টুর জন্য বিভিন্ন মহলের তদবির। ভোটের রাজনীতিতে ফেরা উচিত মনে করছে বিএনপির একাংশ। কুয়েতে ভয়াবহ আগুনে ৪০ ভারতীয়সহ ৪৯ জনের মৃত্যু। খোলা কাগজ। পাহাড়ে ধসের ঝুঁকি, ১৫ বছরে মৃত্যু ৩ শতাধিক। ঈদযাত্রা শুরু, ট্রেনের শিডিউল বিপর্যয়, মহাসড়কে গাড়ির চাপ। লোহার খাঁচায় দাঁড়িয়ে থাকা অপমানজনক, ড ইউনূস। অপরাধীদের ছাড়তে বড় বড় জায়গা থেকে ফোন, আনার কন্যা ডরিন। মানবকণ্ঠ। ঈদযাত্রায় ভোগান্তির আশঙ্কা, মহাসড়কে পশুর হাট। এমপি আজিম হত্যাকাণ্ড, চাঞ্চল্যকর ছবি ও তথ্য প্রকাশ। ৩ মাসে কোটি টাকার ব্যাংক হিসাব কমেছে ১,০১৮টি। সরকারের বোরো ধান সংগ্রহে লাভবান হচ্ছে না কৃষক। বিদ্যুতের প্রিপেইড মিটারে গ্রাহকদের ভোগান্তি, বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশ।